নমস্কার বন্ধুরা, নতুন বন্ধুদের স্বাগতম আর পুরনো বন্ধুদের অভিনন্দন জানিয়ে শুরু করছি আমার রেসিপি। রান্নাটা খুবই সহজ। প্রত্যেক দিন ডিম সিদ্ধ করে আমরা প্রায় রান্না করে থাকি। তো আমি আজকে এখানে ডিম বড়া করে রান্না করব আলু আর বেগুন দিয়ে। তো এখানে আমি দু থেকে তিনটি ডিম একসঙ্গে মিশিয়ে বড়া করে নেব। বড়া করে তারপর এটাকে ছোট ছোট করে টুকরো করে নেব। আপনারা প্রত্যেকটি ডিমের প্রতিটি আলাদা করে বড়াও করতে পারেন। আমি এখানে আলুগুলিকে প্রথমে ভেজে নেব, লবণ আর হলুদ দিয়ে হালকা করে ভেজে নেব। তারপর আলুটা ভাজা হয়ে গেলে আমি বেগুনটাও ভেজে নেব। তো এই দুটো সবজি আমি একটু লম্বা লম্বা করে কেটেছি। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি বেগুনটাও হালকা করে ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে মশলাটা দিয়ে দিলাম। মশলার জন্য আমি এখানে পেঁয়াজ বাটা, আদা আর কাঁচা লঙ্কা বাটা আর এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর আধা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি সবগুলি মশলা ভালো করে মিশিয়ে নেব। মশলাটা ভাজা হয়ে গেলে আমি তার মধ্যে বেগুন আর আলুটা দিয়ে দেব। তা আমি এখানে তেলটা একটু কমই ব্যবহার করেছি, তার জন্য আমার কড়াইতে লেগে গেছে। তেলটা আমি একটু কম পরিমাণে ব্যবহার করি। আলু আর বেগুনের সঙ্গে মশলাটা মিশে গেলে আমি এখানে জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে দেব। মিনিট পাঁচ থেকে দশ মিনিট সময় লাগবে রান্নাটা হতে। এবার আন্দাজ মতো লবণও দিয়ে দিলাম। একটু পরে ডিমের বড়াগুলি সবগুলি দিয়ে দেব। দিয়ে একটু গরম মশলা দিয়ে দিলে রান্নাটা হয়ে গেছে।